কথায় আছে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। আজকের সকালটার সাথে কিন্তু গতকাল ভোরে দেখা আমার স্বপ্নটারও অনেকটা মিল আছে। স্বপ্ন দেখেছিলাম সৌভিক গাড়ি চালিয়ে আমাকে নিয়ে লং ড্রাইভে যাচ্ছে, তো তার কিছুটা হলেও কিন্তু আজকে সত্যি হয়েছে।
Good morning from Kolaghat. এতদিন পুজোর ভাইবস কাটিয়ে সর্দি কাশি বাঁধিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। কোলাঘাটে আছি মানে এখন আর বাঙালিদের, বাঙালি কেন অবাঙালিদেরও বলে দিতে হয় না যে কোথায় যাব। তো কোলাঘাটে ব্রেকফাস্টটা করি। তবে আমার ডেস্টিনেশন নিয়ে সকলেই একটু কনফিউজ থাকে। ইনফ্যাক্ট আমার ড্রাইভার দাদাও কনফিউজ থাকে যে কোলাঘাটে রাস্তাটা পার করে যখন মেদিনীপুরে ঢুকবে তখন সেটা কোন দিকে যেতে হবে। এখন আপাতত শেরে পাঞ্জাব আমার ডেস্টিনেশন। ব্রেকফাস্ট কি করি দেখে নিচ্ছি, চলো
ইজিলি অ্যাভেলেবেল সেটা তাড়াতাড়ি হয়ে যাবে।
চলো শ্রী গণেশ করো, করে একটু আমাদের রিভিউটা দাও। আমার লোভ কোনগুলোর প্রতি বলো তো?
বললে তাহলে আরেকটা পেঁয়াজ বলি,
এইগুলোর প্রতি আমার লোভ। এই যে ভাজা লঙ্কাটা, আহা, ছোলেটা দেখতে তো ভালোই।
ভালো,
আচ্ছা এটা বলি, এটা কিন্তু কচুরি বলা হয়েছে,
not at all kachori,
না এটা কচুরি, ভেতরে কিন্তু দেখো পুর রয়েছে।
ছবি রয়েছে
ছোলেটার কালারটা কিন্তু দারুণ।
কিন্তু
হ্যাঁ বলো।
কালারটা দারুণ বলছো, কিন্তু আমার কিন্তু সেরকম লাগছে না।
হ্যাঁ খেতে
না না, খেতে খারাপ বলছি না, কালারটা একটুখানি ভালো।
ম্যাম স্যান্ডউইচটা কিরকম ছিল? আমরা পেঁয়াজ লঙ্কা দিয়ে স্যান্ডউইচ খাচ্ছি।
জাস্ট চেক ইন করলাম হোটেলে, এবার রুমে ঢুকবো। খুব বিধ্বস্ত অবস্থা, এতটা রাস্তা জার্নি করে এসছি। তো চলো ফ্রেশ অবস্থায় আগে তোমাদের রুম ট্যুরটা দিয়ে নিই। তো সিঁড়ি দিয়ে উঠতে ওদিকে দেখো লিফট আছে, তো এখানে এদিক দিয়ে গেলে ছাদ, ছাদে একবার নিয়ে যাব তোমাদের। আর এখান দিয়ে লিফট, এপাশেও কিন্তু এটা ফোর্থ ফ্লোর, এপাশেও কিন্তু রুমস আছে, সিঁড়ি আছে, রুমস আছে। আর আমাদের একদম সি ফেসিং রুম। সব থেকে এখানে সুন্দর যেটা তোমাদের দেখাবো, এই দেখো এই ওয়াল ডেকোরেশনটা ভীষণ সুন্দর, যেটা একদম নিচ অবধি গেছে। নিচে ওখানে একটা সিটিং এরিয়া আছে, ওখানে গিয়ে আবার তোমাদের দেখাবার চেষ্টা করব। আর এই পুরোটা তো খুব সুন্দর এই ওয়াল ডেকোরেশনটা। এবারে চলো রুমে যাই। আর আমাদের রুম মানে আমার রিকোয়ার্ড রুম ছিল এই রুমটা চারশো তিন, তোমরা ভালো করে রুম নাম্বারটা দেখে নাও। তো চারশো তিন রুম আমাদের। তো চলো রুমের ভেতর ঢুকি। এখানে স্যার বসে আছেন। কি রুম চয়েস ঠিক আছে? তো লাগেজ টাগেজ এইমাত্র রাখা হয়েছে আমাদের। বাথরুম এদিকে, বাথরুমটা তোমাদের পরে দেখাচ্ছি। এই হচ্ছে টোটাল রুম। এখানে একটা ওয়ার্ড্রব, ওয়ার্ড্রবে এক্সট্রা বালিশ রয়েছে, আমার ক্যামেরা রয়েছে, হ্যাঙ্গার রয়েছে। এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ, যেটা সবথেকে আশ্চর্যের বিষয়, এই ফার্স্ট কোনো মিনি ফ্রিজ মানে আমার দেখানো কোনো রুমে আমি ভর্তি পেয়েছি। তবে এগুলো চার্জেবল, এখান থেকে তোমরা যেটাই ইউজ করবে সেটা কিন্তু চার্জেবল। বাট আমরা যেটা ফেস করেছি এর আগে যে কোনো হোটেলে কোনো সময় মিনি ফ্রিজ আমরা ভর্তি পাইনি, সেই জায়গাতে আমি ফার্স্ট টাইম ভর্তি পেয়েছি। তো এখানে দেখো একটা ড্রেসিং ইউনিট রয়েছে, এখানে চেয়ার, চেয়ারটা খুবই কমফোর্টেবল, ওখানে ডাস্টবিন আছে, এখানে একটা হিউজ এরিয়া রয়েছে জিনিসপত্র রাখার। আচ্ছা এখানে অল আউট খুব দরকারি, এখানে গরম জল করার বা চায়ের জন্য যা যা লাগে এখানে কিন্তু সমস্ত কমপ্লিমেন্টারি টিকিট রয়েছে। আচ্ছা এখানে দুখানা ড্রয়ার রয়েছে, অনেকটাই জায়গা। আর এখানে আলো রয়েছে, এসি, বেডসাইড টেবিলের আলোগুলো জ্বলছে, যেটা খুব ভালো ব্যাপার। খুব সুন্দর একটা পেন্টিং রয়েছে, বিছানাটা এখনও ইউজ হয়নি বলে সুন্দর। আর দেখো অতিথিরা সব বসে আছে চেয়ারে। এই জলগুলো আমরা এনেছি, এটা ওরা দেয়নি। আর ওখানে তিন বোতল জল ওরা দিয়েছে। কিন্তু ওভারঅল এই রুমটা আমরা যে কারণে নিয়েছি সেই কারণটা তো দেখাতেই হবে। তো চলো
এই হচ্ছে সেই কারণ। টোটালটা টোটাল ভিউটা কিন্তু এখান থেকে পাওয়া যাবে, সমুদ্রের টোটাল ভিউ। আর এখানে দুখানা চেয়ার রয়েছে, মানে সন্ধেবেলা একটা আলো। আর এই ওয়ালের কাজটা আমার খুব ভালো লেগেছে। এগুলো টালি নাকি ব্রিক জানি না, দেখাবো সৌভিককে, এই জিনিসটা খুব ভালো লাগলো। তো পুরো সিটা রয়েছে এখানে, খুব ভালো। চলো ভেতরে যাই। তো এখান থেকে চলো এবারে তোমাদের নিয়ে যাব বাথরুমে। বাথরুমটা একটা ইম্পর্টেন্ট জায়গা সবসময় যে কোনো হোটেল রুমের। তো বাথরুমটা কিন্তু এখানে একদম ঠিকঠাক সাইজ আমি বলবো। টাওয়েলস কিন্তু দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে সুন্দর একটা গ্লাস দেওয়া রয়েছে, তোমাদের জিনিসপত্র যা যা তোমরা আনলে সেগুলো রাখার। আর এখান থেকে কমপ্লিমেন্টারি ডেন্টাল কিট, কোম্ব আর যা যা হয়, shampoo, shower gel, shower cap, soap সবই দেওয়া রয়েছে। স্যানিটাইজড টয়লেট, এখানে বালতি, মগ সব রয়েছে। আমার মনে হচ্ছে গিজারটা বোধহয় সেন্ট্রালাইজড।
একটা কথা বলা হয়নি তোমাদের, বাথরুমে আর ঘরে কিন্তু ফুল সাইজ মিরর পেয়ে যাবে তোমরা, যে বিষয়টা খুব ভালো, অনেকটা সুবিধা হয় সাজগোজ করার জন্য।
তো ফাইনালি ঝিনুক ফ্রেশ হতে গেল। আমরা এখন একটু চিল করছি দুজনে বসে, কারণ আমাদের একদিনের চিল, বাজ পাখি, কাক, টিয়া পাখি সব করে নিতে হবে। দু তিন দিন কিন্তু টাইম পাওয়া যাবে না, মানে এবেলাটাই ভরসা। কালকে সকালে সূর্য উঠে গেলেই আবার লোটা কম্বল বেঁধে বাড়ি ছুটতে হবে। তো সেই একদিনের ছুটি উপভোগ করি, যেরকম উপভোগ করব তোমাদেরকেও সেইভাবে দেখাবো, শেয়ার করব। এখন লাঞ্চ টাইমে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। লাঞ্চে কি খাবো, যাই খাবো অবশ্যই সেটা শেয়ার করব। চলো আপাতত টাটা। তো এখানে লাঞ্চ নিয়ে আমরা বসে গেছি। লাঞ্চে রাইস তো রয়েছে, তার সাথে চিকেন কারি, এখানে ফ্রেঞ্চ ফ্রাই, আর ওটা একটা পমফ্রেট কারি নেওয়া হয়েছে, আর হয়েছে স্যালাড। তো লাঞ্চটা করে নিই। এখানে বেশি কিছু আইটেম তো নেই, একটু এই চিকেনের গ্রেভিটা একটু টেস্ট করে শুধু তোমাদের বলবো।
ভালো ঘরোয়া গ্রেভিটা খেতে।
সেই তো হচ্ছে কথা।
আর একটু টেস্ট করবো এই পমফ্রেট। মাছের থেকেও বড় কথা এই পমফ্রেটের ঝাল, যেটা ঝাল রেসিপিটা অনেক জায়গায় দেখেছি এরকম একটুখানি সর্ষে বাটাও দেয়, আবার আদা পেঁয়াজ রসুনও দিয়ে দেয়, দিয়ে বিষয়টাকে একটা ঝাল ঝাল বলে আর কি। হুম, ভালো প্রিপারেশন, ভালো। ঠিক আছে, চলো লাঞ্চটা সেরে নিই। লাঞ্চ কমপ্লিট করলাম, একটু বাইরে বেরিয়েছি হাঁটতে। তো যেটা বলবো তোমাদের, যে এই লোকেশনটা না একটা প্রাইম লোকেশন নিউ দীঘার। তো এখানে আশেপাশে প্রচুর হোটেল আছে, চেষ্টা করবো তোমাদেরকে কিছু ইনফরমেশন দিতে। তো এই যে লিফটে করে এই মুহূর্তে আমরা একদম টপ ফ্লোরে এসেছি। টপ ফ্লোরে এখান থেকে জাস্ট এই জায়গাটা দারুণ লাগে। এই দেখো একদম কিন্তু এটা ছাদ, আর এই যে নিচটা অসাধারণ। এখান থেকে জাস্ট দেখো, মানে ছাদটা এলে মন ভরে যাবে। ছাদটা এলে না আলাদা করে মনে হয় না বিচে যাওয়ার দরকার হবে। এখানে দেখো কিছু চেয়ার্স দেওয়া রয়েছে। হোটেলটা অসাম, ছায়াতে সৌভিক চেয়ার পেতে নিয়েছে। এই হলো ছাদ। বহুদিন বাদে আবার আমরা দীঘায়, কারণ সবসময় আমরা মন্দারমণি অনেকগুলো বছর বাদে, মানে ঝিনুক বড় হওয়ার পর বলতে পারো, আহ মন্দারমণি, তাজপুর এগুলোই সব থেকে বেশি ঘুরি।
অনেকগুলো বছর বাদে।
দীঘায় বহুদিন বাদে। দীঘাটা কি একটু রিজনেবল হয় আসলে পরে, যদিও আমাদের একদিনের জন্যই। তো সেইভাবেই প্ল্যানিং চলছে এখন, দেখা যাক যা প্ল্যানিং হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং হয়তো সেটা তোমাদের উপকারে লাগবে, যে ইনফরমেশনটা আমি তোমাদের দেবো হয়তো উপকারে লাগবে। দেখা যাক, আগে নিজেরটা মানে এক্সিকিউট করি, তারপর তোমাদের বলবো।
ঠিক এই জায়গাটায় বসে অসাধারণ লাগছে। তো এই মুহূর্তে একটু দুজনে মিলে বসে চুপচাপ সমুদ্রকে উপভোগ করব, এটাই ঠিক করলাম। আর এই ভিডিওটা এই অবধিই রাখছি। নেক্সট বিকেলের অ্যাক্টিভিটি নিয়ে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, করে নিও। ফেসবুক, ইনস্টাগ্রাম এই পেজগুলোতেও কিন্তু ফলো করতে ভুলো না। টাটা।